হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ক্লাস 8-এর Ray ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞানে দেখো 18 নম্বর স্কুল সরিষা হাই স্কুল HS, এই স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নেব। যারা আগের ক্লাসগুলো দেখোনি, যেখানে আমরা 1 থেকে 17 পর্যন্ত সমস্ত পরিবেশ ও বিজ্ঞানের মডেল কোশ্চেন পেপারের আনসারগুলো প্রোভাইড করেছিলাম, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে class 8 প্রশ্ন বিচিত্রা সেকেন্ড সামেটিভ এই নামে প্লেলিস্ট পাবে, সেই প্লেলিস্ট থেকে পুরোনো ক্লাসগুলি দেখে নিও। 18 নম্বর স্কুলে তাহলে দেখো একের দাগের প্রথম প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে বিকিরণ পদ্ধতিতে, এখানে কিন্তু কোনো জড় মাধ্যমের প্রয়োজন হয় না। জলে নুন মেশালে জলের স্ফুটনাঙ্ক বেড়ে যায়, সেখানে কিন্তু 100 ডিগ্রি সেলসিয়াসের থেকে বেশি উষ্ণতায় জলটা ফোটে। নির্দিষ্ট গলনাঙ্ক নেই এমন একটি পদার্থ হলো এখানে চর্বি, এটা অনিয়তাকার পদার্থ। একটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ, মানে যার মধ্যে দিয়ে তড়িৎ গেলে সেটা বিয়োজিত হয় না, ক্যাটায়ন অ্যানায়নে বিয়োজিত হয় না, আনসার হচ্ছে চিনি। পাট হলো এক প্রকার, এটা হচ্ছে তন্তু জাতীয়, অপশন সি হবে আনসার। ডটস পদ্ধতিতে চিকিৎসা করা হয় যক্ষার। এরপরে দেখো 2-এর 1, তাপের সুপরিবাহী একটি পদার্থ, তোমরা লিখবে লোহা বা লিখতে পারো রূপা, কেমন? লোহা, রূপা এগুলো হচ্ছে তাপের সুপরিবাহী পদার্থ, কেমন? তরল অবস্থায় কারা তড়িৎ পরিবহন করে? তরল অবস্থায় যেগুলি ক্যাটায়ন এবং অ্যানায়ন উৎপন্ন হয় তারা তড়িৎ পরিবহন করে। তুমি চাইলে লিখতে পারো এক কথায় আয়ন, মানে বিয়োজিত অবস্থায় তাদের মধ্যে থাকা আয়ন, বা লিখতে পারো, ভেঙে লিখতে পারো যে ক্যাটায়ন ও অ্যানায়ন। 3 নম্বর প্রশ্ন, যেসব পদার্থ রাসায়নিক বিক্রিয়ার বেগ বাড়ায় তাদের কি বলা হয়? তাদের বলা হয় অনুঘটক বা ক্যাটালিস্ট, তাহলে অনুঘটক। 4 নম্বর প্রশ্ন, মুরগি পালনের জন্য মেঝেতে তৈরি শয্যাকে কি বলে? সেটাকে বলা হয় লিটার। ম্যালেরিয়া রোগের জীবাণু বহনকারী প্রাণীর নাম কি? সেই প্রাণীটি হচ্ছে স্ত্রী অ্যানোফিলিস মশা, তাহলে স্ত্রী অ্যানোফিলিস মশা তোমরা লিখবে। এরপরে দেখো 3-এর দাগের প্রথম প্রশ্ন, 10 গ্রাম জলের উষ্ণতা 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 45 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে কত পরিমাণ তাপ প্রয়োগ করতে হবে? সূত্রের সাহায্যে খুব সহজে তোমরা আনসারটা করে নিতে পারবে। দেখো এখানে জলের ভর বলেছে যেটা এম, সেটা 10 গ্রাম, আপেক্ষিক তাপ জলের তোমরা জানো স্পেসিফিক হিট হচ্ছে 1 calorie per gram degree Celsius. উষ্ণতা বৃদ্ধি 25 থেকে 45 করবো, তাহলে কত বাড়াবো? বিয়োগ করলে আমরা পেয়ে যাচ্ছি 20 ডিগ্রি সেলসিয়াস। প্রযুক্ত তাপ হিট তোমরা সূত্র জানো MS delta T, তাহলে এম ভর হচ্ছে 10, আপেক্ষিক তাপ এস, উষ্ণতা বৃদ্ধির পরিমাণ 20, সব বসাবে গুণ করবে হয়ে যাবে দেখো 200 ক্যালোরি, তাহলে এটা হচ্ছে আনসার। নেক্সট, থার্মোফ্লাস্কে গরম তরল রাখলে তা অনেকক্ষণ গরম থাকে কেন? থার্মোফ্লাস্কটাকে এমনভাবে বিশেষ গঠন মানে বিশেষ গঠনে তৈরি করা হয় এবং এর কার্যনীতি তোমরা যদি লক্ষ্য করো তাহলে কিন্তু সহজে এই প্রশ্নের আনসারটা দিতে পারবে। আমি এটা তোমাদের টেক্সট বুক থেকেই দেখাবো।
দেখো টেক্সট বুকের মধ্যে পেজ নাম্বার 45, এখানে এই যে থার্মোফ্লাস্ক রয়েছে, এখানে পাত্রটি কাঁচের তৈরি, কাঁচটা কুপরিবাহী, পাত্রটি খোলার মুখে যে ছিপি থাকে সেটাও কিন্তু কুপরিবাহী, পাত্রটির কাঁচ দিয়ে তৈরি অংশটি চারপাশ কুপরিবাহী পদার্থ দিয়ে ঘেরা, ফলে পরিবহনের সাহায্যে তাপ সঞ্চালন ব্যাহত হয়। তাহলে পরিবহন পদ্ধতি এখানে খাটছে না। নেক্সট দুটো পদ্ধতি থাকলো পরিচালনার বিকিরণ, সেগুলোকে কিভাবে বন্ধ করা হয়? দেখো আবার দুই দেওয়ালের মাঝখানে প্রায় বায়ুশূন্য থাকায় পরিবহন ও পরিচালন পদ্ধতিতে পাত্রটির বাইরের তাপ ভেতরে বা ভেতরের তাপ বাইরে বেরিয়ে যেতে পারে না। দুটো পদ্ধতি পরিচালন পরিবহন দুটোই কিন্তু বাদ চলে গেল, পড়ে থাকছে বিকিরণ। এবার দেখো বিকিরণ প্রক্রিয়ায় বাইরের থেকে তাপ ভেতরে প্রবেশ করার সময় প্রথমে দেওয়াল দ্বারা প্রতিফলিত হয়ে ফিরে যায়। ভেতর থেকে বাইরে যাওয়ার সময় দুই দেওয়ালের চকচকে পৃষ্ঠের জন্য পাত্রের ভেতর থেকে তাপ প্রতিফলিত হয়ে পাত্রের মধ্যে আবার ফিরে যায়। তাপের বিকিরণ অনেক কম হয়। এখানে তাপের এই আচরণ আলোর প্রতিফলন ধর্মের মতো কাজ করে। তাহলে এরকম ভাবে থার্মোফ্লাস্কের মধ্যে তাপ সঞ্চালনের তিনটি পদ্ধতি অর্থাৎ পরিবহন, পরিচলন ও বিকিরণ পদ্ধতি পুরোপুরি প্রতিহত করা হয় এবং সেই কারণেই কিন্তু থার্মোফ্লাস্কের মধ্যে যে কোনো গরম জিনিস অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। তাহলে এরকম ভাবে তোমরা কনক্লুশনটা টানবে। এরপরে চারের দাগের প্রথম প্রশ্ন, দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এমন একটি আয়নীয় যৌগের নাম ও সংকেত। আয়নীয় যৌগ প্রত্যেক দিন লাগে, সেটা হচ্ছে খাদ্য লবণ, তাই না? খাদ্য লবণ যার রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, তাই না? সোডিয়াম ক্লোরাইড হচ্ছে খাদ্য লবণের রাসায়নিক নাম। আর সংকেতটাও লিখতে হবে, সংকেতটা হচ্ছে NaCl। যৌগটি জলীয় দ্রবণে কি কি আয়ন উৎপন্ন করে? NaCl যখন ভেঙে যায় তখন Na plus, sodium plus এবং Cl minus এই সমস্ত আয়নগুলো দেয়। Na plus হচ্ছে ক্যাটায়ন আর Cl minus হচ্ছে অ্যানায়ন। নেক্সট, এই যে বিক্রিয়া, এখানে জারক বিজারক পদার্থ চিহ্নিত করো। আর তারপরে আমরা তাপগ্রাহী পরিবর্তন বলতে কি বোঝায় সেটাও কিন্তু দেখব। এখানে তোমরা নিজেরাই করতে পারবে। দেখো এরকম ভাবে এখানে দাগ দেবে, তোমরা খাতায় করবে। এখানে অক্সিজেন বেরিয়ে যাচ্ছে, তার জন্য এটা হচ্ছে বিজারণ, তাহলে এখানে বিজারণ লিখবে। আর এখানে অক্সিজেন যুক্ত হচ্ছে হাইড্রোজেনের সাথে, নিয়ে জল তৈরি হচ্ছে, তার জন্য এটা হচ্ছে জারণ। এবার জারক পদার্থ মানে অন্যকে জারিত করে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা, সেটা FeO, যেটা আয়রন অক্সাইড, সেটা হাইড্রোজেনকে জলে জারিত করছে। তাহলে যা অন্যকে জারিত করে কিন্তু নিজে বিজারিত হয় তাকে বলা হয় জারক। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি FeO, সেটা হচ্ছে জারক, কেমন? আর বিজারক মানে অন্যকে বিজারিত করবে কিন্তু নিজে জারিত হবে। এখানে দেখো হাইড্রোজেন FeO কে বিজারিত করছে Fe তে, তাই না? তাহলে হাইড্রোজেনটা হচ্ছে এখানে বিজারক। তাপগ্রাহী পরিবর্তনের সংজ্ঞায় তোমরা লিখবে, যেসব রাসায়নিক বিক্রিয়ায় তাপ শোষিত হয় তাদের তাপশোষী বা তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া বলে। উদাহরণ দিতে পারো, চুনাপাথরকে উত্তপ্ত করলে প্রায় 1000 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এটি বিয়োজিত হয়ে ক্যালসিয়াম অক্সাইড মানে CaO এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, তার সাথে এই বিক্রিয়াটাতে তাপ শোষিত হয়। এটি একটি তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন। বিক্রিয়া সমীকরণ তোমরা দেখতে পাচ্ছ, ক্যালসিয়াম কার্বনেট CaCO3, সেটা 1000 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বিয়োজিত হয়ে ক্যালসিয়াম অক্সাইড CaO এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে এবং মাইনাস তাপ, যেহেতু এখানে এটা হচ্ছে তাপ শোষী বিক্রিয়া বা তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া। এরপরে তড়িৎ বিশ্লেষণের তিনটি ব্যবহার লেখো। 115 পাতায় দেওয়া হয়েছে তড়িৎ বিশ্লেষণের তিনটি ব্যবহার। ধাতু নিষ্কাশনের ক্ষেত্রে এখান থেকে এতটা, তারপরে ধাতু পরিশোধন এবং তড়িৎ লেপন। তড়িৎ লেপনটা একটু নিজে বানিয়ে তোমাকে লিখতে হবে, এখানে সেরকমভাবে লেখা নেই। যদি চাও তোমরা টেক্সট বুক থেকেও লিখতে পারো, আর রেফারেন্স বুক থেকে লিখতে চাইলে আমি তোমাদের রেফারেন্স বুক থেকেও দেখাবো। দেখো পেজ নাম্বার হচ্ছে 243, 243। এখানে তড়িৎ বিশ্লেষণের ব্যবহারিক প্রয়োগ দেওয়া হয়েছে, এখান থেকে চাইলে তোমরা লিখে নিতে পারবে। এরপরে নেক্সট পেজে চলে যাব। দেখো বজ্র নিরোধক কি আর বজ্রপাতের সময় কি করা উচিত এবং কি করা উচিত নয়। বজ্র নিরোধক মানে এটি হলে বজ্রপাতের কারণে ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে বহুতল বাড়ি বা অট্টালিকাকে রক্ষা করার একটি কার্যকর ব্যবস্থা। প্রখ্যাত আমেরিকান বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন এটা কিন্তু আবিষ্কার করেছিলেন। আর বজ্রপাতের সময় কি কি করা উচিত, কি কি করা উচিত নয় সেগুলো এখানে দেওয়া হয়েছে, আমি আন্ডারলাইন করে দিয়েছি। বাড়ির বাইরে থাকা অবস্থায় দেখো এখানে কি কি সুরক্ষামূলক ব্যবস্থা সাবধানতা অবলম্বন করা উচিত সেগুলো দেওয়া হয়েছে। আর ঘরের ভেতরে থাকা অবস্থায় সেগুলোও কিন্তু এখানে মেনশন করা হয়েছে। তোমরা এখান থেকে বানিয়ে সংক্ষেপে লিখবে। আর যারা বানিয়ে লিখতে পারবে না তারা এখান থেকে লিখতে পারো, ছোট করে দেওয়া হয়েছে কি কি করা উচিত আর এখানে কি কি করা উচিত নয় সেগুলো দেওয়া হয়েছে, এখান থেকে তোমরা লিখে নেবে। এরপরে পার্থক্য লেখো খারিফ ফসল ও রবি ফসল। খারিফ ফসল এবং রবি ফসলের মধ্যে প্রথম পার্থক্য হচ্ছে বীজ বপন করার সময়। এটা বর্ষার শুরুতে জুন জুলাই মাসে বীজ বপন করা হয়, এটা শীতের শুরুতে অক্টোবর নভেম্বর মাসে। আর ফসল তোলা এটা দেখো বর্ষার শেষে, এটা গ্রীষ্মের শুরুতে। এরপর দেখো বৃষ্টি, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে যে বৃষ্টিপাত হয় তার উপর ফলন নির্ভর করে, আর বর্ষার জলের উপর ফলন নির্ভরশীল নয়। প্রথম তিনটে লিখলে তারপরে উদাহরণ দেবে, ধান, ভুট্টা, চিনেবাদাম, সয়াবিন, তুলো এগুলো হচ্ছে খারিফ ফসল, গম, বার্লি, ছোলা, সর্ষে এগুলো হচ্ছে রবি ফসল। নেক্সট আরো একটা পার্থক্য দেওয়া হয়েছে মেজর কার্প ও মাইনর কার্প। তোমরা তোমাদের টেক্সট বুক থেকেই নিজেরাই লিখতে পারবে খুব সুন্দর করে, পাশাপাশি বৈশিষ্ট্য আছে সেগুলোই হচ্ছে তাদের পার্থক্য। আর Ray Martin থেকে লিখতে চাইলেও অসুবিধা নেই, সে একই বিষয়। দেখো এখানে মেজর কার্প আর মাইনর কার্পের মধ্যে পার্থক্য, এগুলো আকারে বড়, এগুলো আকারে ছোট। এগুলো দেখো সাধারণত বদ্ধ জলাশয়ে ডিম পাড়ে না, কিন্তু মাইনর কার্প বদ্ধ জলাশয়ে ডিম পাড়ে। অর্থনৈতিক গুরুত্ব এর বেশি, এর অর্থনৈতিক গুরুত্ব কম। তার সঙ্গে উদাহরণ দেবে রুই, কাতলা এগুলো মেজর কার্প, আর মাইনর কার্পের উদাহরণ হচ্ছে পুঁটি, বাটা ইত্যাদি।
এরপর দেখো ম্যাচিং দেওয়া হয়েছে, একটি ভাইরাস ঘটিত রোগ, এটা হবে ইনফ্লুয়েঞ্জা, আমরা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস এরকমভাবে বলি। ব্যাকটেরিয়া, দেখো যক্ষার কিন্তু ব্যাকটেরিয়া ঘটিত রোগ। আর একটি আদ্যপ্রাণী বা প্রোটোজোয়া ঘটিত রোগ হচ্ছে কালাজ্বর, এটা 3 নম্বর সঙ্গে ম্যাচিং হবে। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 18 নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আর প্রশ্ন বিচিত্রা থেকে দেখো সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য আর একটি মডেল কোশ্চেন পেপার রয়েছে, সেটা হচ্ছে দেখো সেট নাম্বার 19। এটা শেষ হয়ে গেলেই তোমাদের সেকেন্ড সামেটিভের সমস্ত মডেল কোশ্চেন পেপার কমপ্লিট হয়ে যাবে। তারপর তখন আমি ম্যাথসের যে সমস্ত সেটগুলো পড়ে রয়েছে সেগুলো সলভ করে দেবো। তাই যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবে, যাতে করে আগামী দিনে সমস্ত ক্লাসের নোটিফিকেশন তোমরা সাথে সাথে পেয়ে যাও এবং কোনো ক্লাসই তোমাদের মিস না হয়। তাহলে আজকের ক্লাসে এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.